বাংলা সিরিয়ালের কিছু কাণ্ড কারখানা।
আরে তোমরা কি বুঝতে পারো না কি কাজ করতে হবে আর কি কাজ করতে হবে না? সবসময় আমার উপরে এত চাপ কেন আসে? আমি তো সবাইকে সবকিছু বুঝি।
দাদা বাবু, ও ঘড়ি দাদা বাবু,
যাও, তুমি এখন এখানে কথা বলতে এসো না তো, যাও এখান থেকে।
ঘড়ি দাদা বাবুর মাথা কান মনে হয় বড্ড গরম হইয়া রয়েছে কাজের চাপের জন্য। আমি বরং চাই ঘড়ি দাদা বাবুর জন্য কিছু বানিয়ে নিয়ে আসি, তাহলে ঘড়ি দাদা বাবুর মাথা কান ঠান্ডা হয়ে যাবে। আমি আজ ঘড়ি দাদা বাবুর জন্য তার পছন্দের ওই কালো চাখানা বানাবো। ঘড়ি দাদা বাবুর বড্ড পছন্দ হবে আর আমার উপর খুশি হয়ে যাবো বটে। নিজের বড় বাবুর জন্য ব্ল্যাক টি বানানো হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই জবা, তুমি এখানে, আর তোমার বড় বাবু তোমাকে ডেকে ডেকে মাথা পাগল করছে, তাড়াতাড়ি যাও। ও বড় দাদা বাবু আমাকে ডাকছে বটে, কিন্তু আমি যে ঘড়ি বাবুর জন্য এই কালো চা খান বানিয়েছি সেটা নিয়ে যেতে হবে তোমাকে। উফ, ওটা টেনশন নিও না তো, আমি আছি তো, আমি খেয়াল রাখছি, তুমি তাড়াতাড়ি যাও না তো বড় বাবু কিন্তু ভীষণ রাগ করবে। তুমি এই চা খানের খেয়াল রাখবা টিনা দিদিমণি? ঠিক আছে, তাহলে আমি এখানে রেখে গেলাম, তুমি এটার খেয়াল রেখো, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি খুব সুন্দর করে খেয়াল রাখছি। এই তো জবা চলে গেছে, এবার এই ব্ল্যাক টিতে যাবে আমার স্পেশাল রেমেডি। এবার দেখো জবারানি, তোমার ওই ঘড়ি বাবু তোমার কি অবস্থাটাই না করে গো। আমার কাজ করা হয়ে গেছে, এবার এখান থেকে চুপচাপ কেটে পড়ি যাবা আসার আগে। টিনা দিদিমণি আমি চলে যা। টিনা দিদিমণি কই থাকালো? আমি যে বলে গেছিলাম এই চা খানের খেয়াল রাখতে, যাক এই চা খান তো এখানেই আছে, এটা এবার আমি লইয়া যাই ওই ঘড়ি বাবুর কাছে, তাহলে ঘড়ি বাবু খুব খুশি হয়ে যাবে মোর উপর। ঘড়ি দাদা বাবু, ঘড়ি দাদা বাবু, তোর জন্য মুই তোর পছন্দের কালো চা খান বানিয়ে এনেছে।
কি হয়েছে? ওটা কালো চা না, ব্ল্যাক টি।
হ্যাঁ ওই ওই ব্যাগ ব্যাগ, হ্যাঁ তুই এখন খা তো পুটে, আমি ওইসব জানি না।
এটা তুমি কি বানিয়েছো বাবা? এইটাই পুরো চিনি ভরে আছে, আর তুমি জানো না আমি সুগার খাই না?
না না না, এই হইতেই পারে না, আমি তো একদম চিনি দিইনি।
ব্লাডি স্টুপিড একটা, যাও এবার এখান থেকে একদম। ও গড, এই ফোনটা হয়েছে তোর মধ্যে একটা কোনো সময় কাজই করে না, একদম খারাপ হয়ে গেছে।
ঘড়ি দাদা বাবুর জন্য কত ভালোবেসে চা খান বানিয়ে আনলো, আর ঘড়ি দাদা বাবু আমাকে এইভাবে বইকা চলে গেল। কি রে জবা, সিরা তো চিৎকার করছিল কেন, কি হয়েছে? ও টিনা দিদিমণি, আমি তোকে বলে গেছিলাম না যে ওই চা খানের উপর নজরদারি করতে, ওই চা খানে কোত্থেকে চিনি চলে আসলো কে জানে। ও আমার তো একটা ফোন কল এসেছিল ইম্পর্টেন্ট, সেই জন্য আমি কথা বলতে বাইরে চলে গেছিলাম। তুই আবার ভাবিস না যে আমি কিছু করেছি। না না বটে, আমি কেন ওইসব ভাববো, তুই ওইসব করবি না আমি জানি। আর সিট কি ফোন খারাপের কথা বলছিল, কি হয়েছে ওর ফোনে? হ্যাঁ ওই ঘড়ি দাদা বাবুর ফোনখানা খারাপ হয়ে গেছে, সেই জন্যই রাগারাগি করছে। ও ফোনটা খারাপ হয়ে গেছে, হয়তো ময়লা পড়ে গেছে। তা তুই তোর তো ঘড়ি বাবুকে খুব ভালোবাসিস, তোর ফোনটা ঠিক করে দিতে পারছিস না? তুই কি বলছিস বুটে, আমি তো বুঝতে পারছি না।
আমি কি বলছি সেটা তুই বুঝতে পারছিস না কেন? তুই নাকি সব পারিস, তো ফোনটাকেও পরিষ্কার করে দে, নোংরা হয়ে গেছে তাই হয়তো খারাপ হয়ে গেছে। সত্যি আমি ওই ফোনখান ঠিক করতে পারবো? হ্যাঁ, তুই যেরকম ভাবে আর সব কিছু জিনিস পরিষ্কার করিস সেইভাবে ফোনটাকেও পরিষ্কার করে দে, দেখবি তোর ঘড়ি বাবু তোর ওপর আরো খুশি হয়ে যাবে। তুই যে মোর কি বড় উপকার করলি টিনা দিদিমণি, তুই জানিসই না।
জানা একবার খালি আমার কথা শুনে কাজটা করেই দেখ, তারপর তোর ঘড়িবাবু তোকে ভালোবাসে না কি করে সেটা নিজেই বুঝতে পারবি গাইয়া মেয়ে।
আচ্ছা ঠিক আছে, তবে তুই এখন পরিষ্কার কর, আমি চলি, আমার কাজ আছে। ফোন কানা ওখানে রাখা আছে, পরিষ্কার করে দিই ভালো মতো।
ফোনটা কোথায় রেখে দিলাম? অফিস যাওয়ার টাইমে এখন ফোনটা আর পাবো না। জবা, তুমি এটা কি করছো?
কেন দাদা বাবু, তোর ফোন খান আমি ঠিক করে দিচ্ছিলাম।
স্টুপিড গায়া মেয়ে একটা, এটা কি তোমার জামা কাপড় যে তুমি এটাকে স্ক্রচ বাইট দিয়ে পরিষ্কার করছো?
এই ফোনখানে তো ময়লা ধরে গেছিল, তাই আমি স্ক্রচ বাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছিলাম। Oh my god, what happened sir? তুমি এত চিৎকার করছো কেন? Any problem?
Tina, এসো দেখো জবা কি কাণ্ড করেছে, স্ক্রচ বাইট দিয়ে ফোন পরিষ্কার করছে আমার।
What, Scotch Brite দিয়ে ফোন পরিষ্কার? <laughs> So funny. মা টিনা দিদিমণি, তুই তো আমাকে বললি ওটা ঘষে মেজে পরিষ্কার করে দিতে, ওটাতে ময়লা জমে আছে। এই তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি জবা? Are you mad? আমি তোমাকে বলবো এভাবে ফোন পরিষ্কার করতে? সিরিয়াসলি? মানে শিট, তুমিও বিশ্বাস করছো ওর কথা? কেন রে তুই এখন মিথ্যা কথা কেন বলছিস বলতো? তুই তো আমাকে বললি যে ওইখানে যেভাবে ময়লা পড়ে আছে সেগুলো ময়লা পরিষ্কার করে দিতে। দেখো জবা, ভালোই ভালোই বলছি, নিজের দোষের চাপ না এখন আমার ঘাড়ে দিও না, ওকে? আমি তোমাকে কেন এসব বলতে যাবো? স্টুপিড একটা।
তুমি একদম চুপ করো জবা, একটাও বাজে কথা বলবে না।
আমি একদম মিথ্যা কথা কেন বলছি না গরি বাবু?
মায়ের কথা শুনে তোমাকে বিয়ে করাই উচিত হয়নি আমার।
তোমাকে আগেই বলেছিলাম set, she is not your type. আর তোমার টাইপের কে তাকে তো তুমি চোখের সামনে সবসময় দেখতেই পাও, কিন্তু বুঝতে পারো না।
তুমি ঠিকই বলেছো টিনা, আমাকে আগেই বোঝা উচিত ছিল যে আমার যোগ্য কে। আমি আজ থেকেই ব্যবস্থা শুরু করছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি তত তাড়াতাড়ি এই জবাকে ডিভোর্স দিয়ে টিনা তোমাকে বিয়ে করতে চাই।
এইবার দেখ জবারানি কেমন লাগে, তোর নিজের প্রিয় ঘড়িবাবু এখন বলছে সে আমাকে বিয়ে করতে চায়।
তুই এরকম করিস না রে ঘড়ি দাদা বাবু, আমাকে ক্ষমা করে দে, আর হবে না।
না জবা, এই সম্পর্কটা ভাঙতে আমাকে আর কেউ আটকাতে পারবে না।
তুই ইচ্ছা করে মুই আর ওর দাদা বাবুর মধ্যে সম্পর্কটা খারাপ করতে চাইছিস তো? তোকে আমি দেখে নিবো, আমিও হচ্ছি ধনীতলা গ্রামের মেয়ে, দেখে নিস তুই। এখনো তো কিছুই হয়নি জবা my darling, দেখো আস্তে আস্তে আরো কিভাবে আমি তোমাকে শেষ করে দিই, আর তোমাকে এই রয় ফ্যামিলি থেকে কাট করে রিএন্ট্রি হবে মিস টিনার।